প্রিয় দর্শক নমস্কার, আমি শ্রী অক্ষয় কুমার শাস্ত্রী। আমি আপনাদের আজকে বলবো 1 জুন 2025 12টি রাশির রাশিফল সম্বন্ধে। তো প্রিয় দর্শক, আমার চ্যানেলটি নতুন, দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তী ভিডিও পেতে যাতে অসুবিধা না হয়। তো চলে আসি 12টি রাশির রাশিফল সম্বন্ধে 1 জুন 2025-এ। প্রথমে চলে আসবো মেষ রাশি। মেষ রাশির জাতক বা জাতিকার দিনটি শুভ। চলে আসবো পরবর্তী রাশি বৃষ রাশি। বৃষ রাশি জাতক জাতিকাদের দিনটি ভয়ের মধ্যে কাটবে। চলে আসবো পরবর্তী রাশি মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের দিনটি শুভভাবে কাটবে। চলে আসবো কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের 1 জুন 2025 চাকরির পাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। চলে আসবো পরবর্তী রাশি সিংহ রাশি। সিংহ রাশির 1 জুন 2025 সিংহ রাশির দিনটিতে আপনার কোনো না কোনোভাবে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। চলে আসবো পরবর্তী রাশি কন্যা রাশি। 1 জুন 2025 কন্যা রাশির দিনটিতে আয় বৃদ্ধি হওয়ার সম্ভাবনা রয়েছে। চলে আসবো পরবর্তী রাশি তুলা রাশি। 1 জুন 2025 দিনটিতে তুলা রাশির প্রেম বৃদ্ধি হওয়ার সম্ভাবনা রয়েছে। চলে আসবো পরবর্তী রাশি বৃশ্চিক রাশি। 1 জুন 2025 বৃশ্চিক রাশির দিনটিতে চিন্তার মধ্যে কাটবে। চলে আসবো পরবর্তী রাশি ধনু রাশি। 1 জুন 2025 ধনু রাশির কর্মস্থানে আপনার অশান্তি হওয়ার সম্ভাবনা রয়েছে। চলে আসবো পরবর্তী রাশি মকর রাশি। 1 জুন 2025 মকর রাশির দিনটিও ঝগড়া অশান্তির মধ্যে কাটবার সম্ভাবনা রয়েছে। চলে আসবো পরবর্তী রাশি কুম্ভ রাশি। কুম্ভ রাশির 1 জুন 2025 কুম্ভ রাশির দিনটিতে আপনার যশ বৃদ্ধি হওয়ার সম্ভাবনা রয়েছে।
চলে আসবো পরবর্তী রাশি মীন রাশি। 1 জুন 2025 দিনটিতে মীন রাশির আপনার সমস্যা সমাধান হবে। এই দিনটিতে আপনার কোনো সমস্যা থেকে থাকে, দিনটিতে সমস্যার সমাধান হবে। তো প্রিয় দর্শক, এই পর্যন্ত। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। যদি আমার ভিডিও ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ।